মানুষ স্যার জলে আমরা আবু টাবু মেয়েটার ইয়ে হয়েছে, নাম আইসি, তখন মেয়েটা মোবাইল খারাপ হয়েছে গিয়া, সে আর আইতে পারছে না, পানি আবু টাবু খাইছে।
হুম হুম হুম।
ওর মেয়েটা যা দিন রাত কান্দতেছে, আর যা এডমিশন লইতেছে না, আর যা ও তো মাঠ বালা পায়া এখন চান্স দিতেছে না।
আর কোনো জায়গায় চান্স হল না।
আপনি কি কাজ করবেন?
আমি ঠেলা চালাই খাই স্যার।
ও, আপনার মেয়ে পড়তে চায় কিন্তু পড়তে পারে না।
হ্যাঁ, পড়তে স্যার।
ও, অ্যাডমিশনের জন্য।
হ্যাঁ,
আচ্ছা,
এটা আপনারা একটা আমরা সমাধান করে দেন।
নাম কি?
আমার নাম সুমা দাস, আমার ফিফটি থ্রি পার্সেন্ট।
বাসা কোথায়?
বাসা আসাম রোড।
হুম।
ফ্ল্যাট লাগে আমি আইতে পারছি না, তারা অ্যাডমিশন লট না।
হুম।
আমার পয়সা পয়সার অভাবে আমি অ্যাডমিশন লইছি না, তারা আমার সিট এখন দেন না।
কাটবে না।
আমি সকাল সাতটা থেকে আইছি, আমার নাম আইছে না, আমি ক্যান্সেল করছি না রিজেক্ট করছি, তারা আমার ডাইরেক্ট রিজেক্ট করে দিছে। আমি আজকে পয়সার অভাবে এই অ্যাডমিশন নিতে পারছি না এই কলেজে। এখন আমি কোন কলেজে, কোনো তো কোনো কলেজে আমার চান্স দেন না, আমি কোন কলেজে যাবো?
বোন, আমরা চেষ্টা করবো তোমাকে এই কলেজে অ্যাডমিশন নেওয়ার।
আজকে সকাল থেকে আমরা এখানে বসে আছি, ও দাদারাও চেষ্টা করছে, ওরা আমাদের উল্টা আরো কার ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে, বলছে হবে না, আমাদের কাছে কিছুই নেই।
কে কে গার্ড ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে?
আচ্ছা, ওরে ওরা স্যার ম্যাডাম তারা, কলেজের টিচার তারা, তারা বলছে হবে না। কেন হবে না? আমার ফিফটি থ্রি পার্সেন্ট হয়েছে, কেন আমি পাবো না?
নমস্কার, আমার নাম Abhishek Das, culture secretary at Radhamadhab college. আমাদের কলেজের বিষয় হলো, ওরা যারা যারা আছে ওদের মধ্যে ফোরটি সেভেন, ফিফটি টু, শুধু এসসিদের মধ্যে না, এসসির মধ্যে ফোরটি সেভেন আছে, ফোরটি সিক্স আছে, ফিফটি টু আছে। ওদের কেন অ্যাডমিশন হচ্ছে না? ওরা বলছে, কলেজ থেকে বলছে যে আর অ্যাডমিশন হবে না ওদের, ওখান কোনো কলেজে অ্যাডমিশন নিতে পারবে না। ওদের কি ফিউচার নেই? ওদের কোনো ফিউচার নেই?
এত পার্সেন্টেজ পাইও।
এত পার্সেন্টেজ পেয়ে ওরা সেকেন্ড ডিভিশনে ওরা অ্যাডমিশন হচ্ছে, তাহলে কোথায় অ্যাডমিশন নেবে ওরা? তা আমার এটাই দাবি কর্তৃপক্ষ থেকে যে আমাদের কলেজে অ্যাডমিশন লাগে, আর ম্যাক্সিমাম ফিফটিটা সিট লাগে আমাদের, না হলে ওদের ভবিষ্যৎ কী হবে?
ব্যাপার ব্যাপার হয়েছে গিয়া যে আমি কইলাম, আমার নাম অভিষেক রায়। ব্যাপার হয়েছে যে আমরা দেখতে পারলাম যে কলেজের মধ্যে থার্টি নাইন পার্সেন্টেজ এসসি হয়ে যাক, কিন্তু ফিফটি টু পার্সেন্টেজ এসসির অন্য। এটা তো যেরকম ভাবে চলের এডমিশন, এটা আর কিতা কইতাম, কেমনে সম্ভব এরকম? ফিফটি টু পার্সেন্ট যদি হয়ে যায় আর থার্টি নাইন পার্সেন্ট যদি হয় না, এটা তো একটা কিছু একটা তো চলের কলেজের মধ্যে। এর এরপরে এরপরে দেখা যায় যে গত বছর ফিফটিটা সিট বাড়ানো হয়েছে, এই কম্পেয়ার করলে এবার আমরা এডমিশন আর এমসির মধ্যে একদম কম।
অবভিয়াসলি কিছু চলছে কলেজে, এইসবের মধ্যে কিছু চলছে একটা কাজ।
আর যারা লইতো তারা একদম মানে কিতা কইতাম, তারা একদম গরিব, তারা আর এমসির উপরে ডিপেন্ড, পুরা ডিপেন্ড করিয়া তারা এখানে আইছে। অত সময় থেকে তারা দাঁড়াই রয়েছে, তারা যে হ্যারাসমেন্ট যে ওর এটা এটা
কালকে থেকে ওরা এসেছে, কালকেও এসেছে, আজকেও এসেছে। সকাল সকাল দশটা থেকে আমরা বিকাল কটা বাজে, টাইম কটা, সাড়ে তিনটা বাজছে। ইভেন কালকে আমরা সাড়ে চারটা অব্দি ছিল। তো ওদের কি ফিউচার নেই? ইভেন ওদের প্যারেন্টসরাও আছে, কি বলবে প্যারেন্টসদেরকে, কি বলবে ওরা?
আচ্ছা, আমার আমার রিকোয়েস্ট এটাই যাতে সব স্টুডেন্টসরা যাতে অ্যাডমিশনটা পাও। আজকে লো পার্সেন্টেজ পেয়েছে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু হাই পার্সেন্টেজ যারা আছে ওদের ওদেরও আমি চাই যে না ওদেরও অ্যাডমিশনটা হোক, এটাই। ধন্যবাদ।
আচ্ছা, আর একটা কথা, মানে তাদের কি মানে অ্যাডমিশন মানে ইয়ে করতে অ্যাপ্লাই করতে লেট হয়েছে কিনা?
না।
অ্যাপ্লাই করতে ওদের লেট হয়নি, বাট ওরা এখন বলছে যে এটার একটা ইস্যু হচ্ছে।
না, ওরা বলছে ওরা মানে সিট ফুল, ওরা এখন দিতে পারবে না।
আচ্ছা,
তা আমার প্রশ্ন এটাই যে লো পার্সেন্টেজ কেমনে হয়ে যাচ্ছে, আর হাই পার্সেন্ট হাই পার্সেন্ট থেকে তো লো পার্সেন্টেজ নামে, নিয়মে হাই পার্সেন্টেজ হওয়াটা জরুরি, তারপরে লো পার্সেন্টেজ।
হুম হুম
কিন্তু দেখা যাচ্ছে যে লো পার্সেন্টেজ হয়ে গেল আর হাই পার্সেন্টেজ হলো না।
হুম
এটা আবার কি রকমের যে অ্যাডমিশন চলছে, ইভেন এটা এবার আমরা দেখছি।
ইভেন আজকে থার্টি এইট
মানে কলেজ কর্তৃপক্ষ তো বলছেন যে ওনাদের মানে যেগুলো যতজন নেওয়ার ওভার হয়ে গেছে আর কি, ওভারলোডেড, তো কি করা যায়? এর মধ্যে তো কিছু অ্যাডমিশন তো আর নেওয়া যাবে না।
এরকম যদি কোনো কিছু হয় তাহলে এই ডাবল শিফট করা যায়। তার কাছে যদি টিচার কম থাকে টিচার বাড়ানোর দরকার। যদি তার
মানে আপনি ডাবল শিফটের কথা বলছেন? আচ্ছা,
যদি এক শিফটে না হয় তাহলে ডাবল শিফট করুক। তার কাছে যদি টিচাররা কম থাকে তাহলে টিচার বাড়ানোর ব্যবস্থা করুক। এই তারার প্রবলেমটা স্টুডেন্টরা ফেস করার তো কথা না।
হুম হুম হুম
আর যেহেতু সরকারে এখন সব কিছু ফ্যাসিলিটি দিয়া দেয়, আশা করি এই ফ্যাসিলিটিটাও সরকারের দেওয়া দরকার, বা এটা টিচাররা বা যারা আসেন এর দায়িত্বে তারা এটার ব্যবস্থা নেওয়া দরকার।
আর শিলচরের মধ্যে অত বড় কলেজ এটা, এরা ফোর্টি ফিফটি সিট বাড়াতে পারে না। লাস্ট টাইমও ওরা বলেছিল যে সিট বাড়াতে পারবে না, তা সত্ত্বে আমরা প্রোটেস্ট করার পরে ওরা সিট বাড়িয়েছে, বলেছে এই প্রবলেম সেই প্রবলেম গভর্নমেন্টের প্রবলেম দিবে, তারপরে ওরা আমরা প্রোটেস্ট করার পরে ওরা অ্যাডমিশন দিয়েছে। তো এবার কেন হবে না? ওরা যে যারা যারা আছে আমার ছোটো ভাই বোন, ওদের কী হবে ফিউচার? আর আমরা ও এবিভিপি, আমি এনএসইউআই, এটার মধ্যে আমরা কিচ্ছু এসে যায় না। আমরা এজ এ এখন স্টুডেন্টের জন্য কাম করছি, আমরা এজ এ স্টুডেন্ট ইউনিয়ন, আমরা এখন এবিভিপি এনএসইউআই কিচ্ছু দেখবো না, আমরা শুধু আমরা আমরা স্টুডেন্টের ভালো দেখবো। এটাই আমার দাবি, যাতে ওদের অ্যাডমিশন হয়ে যাবে।
তোমরা স্টুডেন্টসরা ধর্নায় কি কারণে?
হ্যাঁ, আমাদের পার্সেন্টেজ বেশি, বাট আমাদেরকে দিচ্ছে না, মানে আমাদেরকে চান্স দিচ্ছে না ওরা।
কি দিচ্ছে না?
নাম এসেছে, নাম কেটে গেছে।
অ্যাডমিশন?
হ্যাঁ, এডমিশন নাম এসেছিল। আর এসসি জেনারেলকে তো বলছি না, S C class fifty three percentage ওদেরকে দেওয়া হচ্ছে না, কিন্তু forty thirty nine thirty eight কে দেওয়া হচ্ছে। ফিফটি থ্রি বা ফিফটি ফোর বা ফিফটি টু ওদেরকে দেওয়াই হচ্ছে না। সেভেন্টি পার্সেন্টেজ এসে ঘুরেছে, সেভেন্টি পার্সেন্টেজ এসে ঘুরে চলে গেছে বাড়ি। আমাদের এডমিশন লাগবে, আমাদের এডমিশন লাগবে।
আচ্ছা, আপনি মানে কোন ইয়ে ইয়ে মানে স্টুডেন্ট ইউনিয়ন?
থেকে আমরা ইলেকশন করছি।
হ্যাঁ, এবিভিপি। আপনি এবিপি, আপনি এনএসইউআই। তো আপনার এবিভিপি এনএসইউআই যখন দুটা স্টুডেন্ট ইউনিয়ন প্রায় সময় একটা ক্ল্যাশ হয়, কিন্তু আজকে স্টুডেন্টের স্বার্থে উনারা এক। উনারা এক কারণ কি?
আমরা ফার্স্ট
উনারা এক কারণ কি?
যে স্টুডেন্টের এত গরিব স্টুডেন্ট, ওনারা যাবে কোথায়? অ্যাডমিশন হচ্ছে না। প্রায় চল্লিশ জন ছেলে মেয়ে মিলে চল্লিশ জন কাঁদছে স্টুডেন্টরা, কেন অ্যাডমিশন হচ্ছে না? ওনারা প্রশ্ন করছেন। ওনারা দেখুন স্টুডেন্ট ইউনিয়ন আলাদা, কিন্তু এবিভিপি এনএসইউআই কিন্তু ওনারা এক। ওনারা বলছেন দর্শন পোর্টালের মাধ্যমে প্রতি বছর হয়, চার বছর ধরে হচ্ছে, কিন্তু এই বছর, গত বছরে সেরকম প্রবলেম ছিল, ওনারা আন্দোলন করেছেন, স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছেন, কিন্তু এই বছর কেন হবে না সেটাই প্রশ্ন তুলছেন। এখানে ধর্না চলছে, আপনারা দেখুন, এই যে সকাল থেকে গার্জেনরা আছে, এখানে ধর্না চলছে, মেয়েরা এই দেখুন মেয়েরা ধর্না ধর্না ধরছে। এই যে এত এতজন মেয়েজন, একজন দুজন তিনজন চারজন পাঁচজন ছয়জন সাতজন আটজন, এখানে ষাটজন মেয়ে, এই ছেলে কজন আছে, কিন্তু অ্যাডমিশন হচ্ছে না।
স্যার, উপরে আরো আছে, হ্যাঁ, আর আরো আছে।
উপরে আরো মেয়েরা আছে। আচ্ছা।